পত্রিকার পাতা থেকে তেইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাধারণ জ্ঞান আলোচনা। প্রথম দেশ হিসেবে বাংলাদেশ যে দেশের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব ইপিএ চুক্তি করেছে? জাপান। প্রথম দেশ হিসেবে বাংলাদেশ যে দেশের সাথে অর্থনৈতিক অংশীদারিত্ব ইপিএ চুক্তি করেছে? জাপান। ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ। ভারতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহ। সম্প্রতি চারশো বছরের ঐতিহ্যের ইতি টেনে রাষ্ট্রীয়ভাবে চিঠি বিলি বন্ধ করেছে কোন দেশ? ডেনমার্ক। সম্প্রতি চারশো বছরের ঐতিহ্যের ইতি টেনে রাষ্ট্রীয়ভাবে চিঠি বিলি বন্ধ করেছে কোন দেশ? ডেনমার্ক। ঢাকা জেলায় মোট সংসদীয় আসন কতটি? বিশটি। ঢাকা জেলায় মোট সংসদীয় আসন বিশটি। Q S World Future Skills Index দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশের চূড়ান্ত স্কোর কত? উনপঞ্চাশ দশমিক এক। Q S World Future Skills Index দুই হাজার পঁচিশ অনুযায়ী বাংলাদেশের চূড়ান্ত স্কোর কত? উনপঞ্চাশ দশমিক এক। দৈময়ী সংস্কার নীতি যে দেশের সাথে জড়িত? ভিয়েতনাম। দৈময়ী সংস্কার নীতি যে দেশের সাথে জড়িত? ভিয়েতনাম। বিজ্ঞান ও প্রযুক্তিতে অবদান স্বরূপ স্বাধীনতা পদক দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? জামাল নজরুল ইসলাম। বিজ্ঞান ও প্রযুক্তি প্রযুক্তিতে অবদান স্বরূপ স্বাধীনতা পদক দুই হাজার পঁচিশ পেয়েছেন কে? জামাল নজরুল ইসলাম। বিশ্বের বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের নাম কাশিওয়াজাকি কারিওয়া, জাপান। বিশ্বের বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের নাম কাশিওয়াজাকি কারিওয়া, জাপান। সম্প্রতি সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজ পদক লাভ করেছেন কোন ব্যক্তি? পাকিস্তান সেনাপ্রধান সেনাপ্রধান আসিম মুনির। সম্প্রতি সৌদি আরবের বাদশাহ আব্দুল আজিজ পদক লাভ করেছেন কোন ব্যক্তি? পাকিস্তান সেনাপ্রধান আসিম মুনির। ফিফা র্যাঙ্কিং পুরুষ এ বর্তমানে বাংলাদেশের অবস্থান কত? একশো আশিতম। ফিফা র্যাঙ্কিং পুরুষে বর্তমানে বাংলাদেশের অবস্থান একশো আশিতম। বাংলাদেশের প্রথম শান্তিরক্ষা মিশন কোনটি ছিল? ইরান ইরাক সামরিক পর্যবেক্ষণ মিশন পর্যবেক্ষক মিশন। বাংলাদেশের প্রথম শান্তিরক্ষা মিশন কোনটি ছিল? ইরান ইরাক সামরিক পর্যবেক্ষক মিশন। এখন পর্যন্ত এখন পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ কতজন শান্তিরক্ষী হারিয়েছে? একশো চুয়াত্তর জন। এখন পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ কতজন শান্তিরক্ষী হারিয়েছে? একশো চুয়াত্তর জন।
জুলাই নভেম্বর সময়ে এনবিআর কত টাকা রাজস্ব আদায় করেছে? এক লাখ আটচল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর কোটি টাকা। জুলাই নভেম্বর সময়ে এনবিআর কত টাকা রাজস্ব আদায় করেছে? এক লাখ আটচল্লিশ হাজার নয়শো ছিয়াত্তর কোটি টাকা। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম শুরু হয় কোন সালে? উনিশশো আটচল্লিশ সালে। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রম শুরু হয় উনিশশো আটচল্লিশ সালে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কততম? একশো আশিতম। নয়শো এগারো দশমিক এক পয়েন্টে। ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কততম? একশো আশিতম, নয়শো এগারো দশমিক এক পয়েন্টে। দু হাজার পঁচিশ সালের শেষে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ কোন দল রয়েছে? স্পেন। দুই হাজার পঁচিশ সালের শেষে শেষে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে কোন দল রয়েছে? স্পেন। ভিয়েতনামে অর্থনৈতিক সংস্কার কর্মসূচির নাম কি? দৈমই। ভিয়েতনামে অর্থনৈতিক সংস্কার কর্মসূচির নাম কি? দৈমই। গ্রিনল্যান্ড আগে কোন দেশের উপনিবেশ ছিল? ডেনমার্ক। গ্রিনল্যান্ড আগে ডেনমার্কের উপনিবেশ ছিল। স্বল্পোন্নত দেশে এলডিসি হিসেবে বাংলাদেশ কোন দেশের সঙ্গে প্রথম ইপিএ করতে যাচ্ছে? জাপান। স্বল্পোন্নত দেশ এলডিসি হিসেবে বাংলাদেশ কোন দেশের সঙ্গে প্রথম ইপিএ করতে যাচ্ছে? জাপান। ইপিএ কার্যকর হলে বাংলাদেশ জাপানের বাজারে কতটি পণ্য বা পণ্যের তাৎক্ষণিকভাবে শুল্কমুক্ত সুবিধা পাবে? সাত হাজার তিনশো উনআশিটি। ইপিএ কার্যকর হলে বাংলাদেশ জাপানের বাজারে কতটি পণ্যে তাৎক্ষণিকভাবে শুল্ক মুক্ত সুবিধা পাবে? সাত হাজার তিনশো উনআশিটি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ইতিহাসে বিশ্বের সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ কোনটি? বাংলাদেশ। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ইতিহাসে বিশ্বের সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হলো বাংলাদেশ। হিমালয়ের তিনটি বিখ্যাত ট্রেকিং পাস ট্রেইল একসঙ্গে সাইকেল পাড়ি দেওয়ার প্রথম ব্যক্তি এবং প্রথম বাংলাদেশিকে? আরিফুর রহমান উজ্জ্বল। হিমালয়ের তিনটি বিখ্যাত ট্রেকিং পাস ট্রেইলস একসঙ্গে সাইকেলে পাড়ি দেওয়ার প্রথম ব্যক্তি এবং প্রথম বাংলাদেশি হলেন আরিফুর রহমান উজ্জ্বল। প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় নারী ভলিবল দল কোন আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিয়েছে? কাভা উইমেন্স কাপ দুই হাজার পঁচিশ। প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয় নারী ভলিবল দল কোন আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিয়েছে? কাভা উইমেন্স কাপ দুই হাজার পঁচিশ। সম্প্রতি কোন মহাজাগতিক বস্তুতে প্রাণের অস্তিত্বের ইঙ্গিত পাওয়া গেছে? শনির চাঁদ টাইটন। সম্প্রতি কোন মহাজাগতিক বস্তুতে প্রাণের অস্তিত্বের ইঙ্গিত পাওয়া গেছে? শনির চাঁদ টাইটনে। বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? জাপান। বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? জাপান। ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে বড় গ্যাস চুক্তি কোন দেশের সঙ্গে হয়েছে? মিশর।
ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে বড় গ্যাস চুক্তি কোন দেশের সঙ্গে হয়েছে? মিশর। এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? আরব মরুভূমি। এশিয়ার বৃহত্তম মরুভূমি কোনটি? আরব মরুভূমি। ইউরোপের সবচেয়ে বড় বিমানবাহী রণতরী নির্মাণের ঘোষণা দিয়েছে কোন দেশের রাষ্ট্রপতি? ফ্রান্সে। ইউরোপের সবচেয়ে বড় বিমানবাহী রণতরীর নির্মাণের ঘোষণা দিয়েছে কোন দেশের রাষ্ট্রপতি? ফ্রান্স। দীপু নাম্বার টু কিশোর উপন্যাসের লেখক মোহাম্মদ জাফর ইকবাল, জন্ম তেইশ ডিসেম্বর উনিশশো বাহান্ন। দীপু দীপু নাম্বার টু কিশোর উপন্যাসের লেখক মোহাম্মদ জাফর ইকবাল, তার জন্ম তেইশ ডিসেম্বর উনিশশো বাহান্ন। হুইল চেয়ার ব্যবহারকারী প্রথম কোন নারী প্রকৌশলী মহাকাশ ভ্রমণ করেছেন? মিকায়েলা বেন্টহাউস। হুইল চেয়ার ব্যবহারকারী প্রথম কোন নারী প্রকৌশলী মহাকাশ ভ্রমণ করেছেন? মিকায়েলা বেন্টহাউস। তিরিশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দুই হাজার পঁচিশ জিতেছে কোন দেশ? পাকিস্তান। তিরিশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দুই হাজার পঁচিশ জিতেছে কোন দেশ? পাকিস্তান। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কোন কালজয়ী রচনা ইউনেস্কোর মেমোরি অব the world তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? সুলতানার স্বপ্ন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের কোন কালজয়ী রচনা ইউনেস্কোর মেমোরি অব the world তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? সুলতানার স্বপ্ন। সম্প্রতি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে কাজ করার আশা প্রকাশ করেছে বিশ্বের কোন সংগঠনটি? ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে কাজ করার আশা প্রকাশ করেছে বিশ্বের কোন সংগঠনটি? ইউরোপীয় ইউনিয়ন। সম্প্রতি কোন সড়কের নামকরণ করা হয়েছে আহমদ ছফার নামে? উত্তরা মিরপুর ডিওএইচ সড়ক। সম্প্রতি কোন সড়কের নামকরণ করা হয়েছে আহমদ ছফার নামে? উত্তরা মিরপুর ডিওএইচ সড়ক। বিশ্বের বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোনটি? কাশিওয়াজাকি কারিয়া। বিশ্বের বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোনটি? কাশিওয়াজাকি কারিয়া। নয়াদিল্লির যে এলাকায় বাংলাদেশ হাইকমিশনের অবস্থান? চাণক্য চাণক্যপুরীর কূটনৈতিক এলাকায়। নয়াদিল্লির যে এলাকায় বাংলাদেশ হাইকমিশনের অবস্থান? চাণক্যপুরীর কূটনৈতিক এলাকায়। বিবিএস এর শ্রমশক্তি জরিপ দুই হাজার তেইশ অনুযায়ী দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা কত? ঘ নয় লাখ ছয় হাজার। বিবিএস এর শ্রম শক্তি জরিপ দুই হাজার তেইশ অনুযায়ী দেশে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা নয় লক্ষ ছয় হাজার। কোন দেশটি আসিয়ান জোটের সদস্য নয়? গ দক্ষিণ কোরিয়া। কোন দেশটি আসিয়ান জোটের সদস্য নয়? দক্ষিণ কোরিয়া। দক্ষিণ পূর্ব এশিয়ান দেশগুলোর জোট আসিয়ানের সদস্য দেশ কয়টি? খ দশটি। দক্ষিণ পূর্ব এশিয়ান দেশগুলোর জোট আসিয়ানের সদস্য দেশ কয়টি? খ দশটি। ইংরেজি সাহিত্যের আলোচিত উপন্যাস ইমা এর রচয়িতাকে? ক জন অস্টন। জন অস্টেন। ইংরেজি সাহিত্যের আলোচিত উপন্যাস ইমা এর রচয়িতা জেন অস্টেন। দাবায় দক্ষিণ কোরিয়ার প্রথম গ্র্যান্ড মাস্টারকে? ঘ নিয়াজ মোর্শেদ। দাবায় দক্ষিণ কোরিয়ার প্রথম গ্র্যান্ড মাস্টারকে? নিয়াজ মোর্শেদ। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? খ গ্রিনল্যান্ড দ্বীপ। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড দ্বীপ। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত স্বায়ত্তশাসিত দ্বীপ? গ ডেনমার্ক। ডেনমার্ক কোন দেশের অন্তর্গত স্বায়ত্তশাসিত দ্বীপ? ডেনমার্ক। বৈশ্বিক ই কমার্স জায়ান্ট আলিবাবার প্রতিষ্ঠা হয় কোন দেশে? ক চীন। বৈশ্বিক ই কমার্স জায়ান্ট আলিবাবার প্রতিষ্ঠা হয় কোন দেশে? চীনে। বাংলাদেশের পরবর্তী প্রধান বিচারপতি বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। বাংলাদেশের পরবর্তী প্রধান বিচারপতি বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। দেশে প্রতিদিন গড়ে আত্মহত্যা করে চল্লিশ জন। দেশে প্রতিদিন গড়ে আত্মহত্যা করে চল্লিশ জন। দেশের সবচেয়ে বেশি আত্মহত্যার ঘটনা ঘটে যশোর জেলায়। দেশের সবচেয়ে বেশি আত্মহত্যার ঘটনা ঘটে যশোর জেলায়। জাপানের সাথে অর্থনৈতিক অংশীদারি চুক্তি হবে জানুয়ারিতে। জাপানের সাথে অর্থনৈতিক অংশীদারি চুক্তি হবে জানুয়ারিতে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের দূতেরা রাশিয়ার সাথে যুদ্ধ বন্ধের জন্য বৈঠক করেছেন মায়ামিতে। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের দূতেরা রাশিয়ার সাথে যুদ্ধ বন্ধের জন্য বৈঠক করেছেন মায়ামিতে। আজকের কুইজ বলতে হবে এখন পর্যন্ত জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ কতজন শান্তিরক্ষী হারিয়েছে? একশো আটষট্টি, একশো চুয়াত্তর জন, একশো একাত্তর জন, একশো আটাত্তর জন।